ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাইক্রোসফট অফিস Word Bangla Tutorial এ সকলকে স্বাগতম। আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি পেজ মার্জিন অপশন নিয়ে। আজকে আমি আলোচনা করব page layout tab, page setup group, orientation option নিয়ে। Orientation অপশন নিয়ে কিভাবে পেজকে বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায় সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিছু লেখা সহ একটি ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করেছি। প্রত্যেকটি অফিস আদালত, যেমন সরকারি, বেসরকারি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, এনজিও, সকল প্রতিষ্ঠান এই ওরিয়েন্টেশন অপশনটা নিয়ে কাজ করে থাকেন। ওরিয়েন্টেশন অপশনের কাজ খুবই গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। অনেক লেখা আছে বাম পাশ থেকে ডান পাশে, অর্থাৎ পাতাইলে বড় করতে হয়, আবার অনেক লেখা আছে উপর থেকে নিচ লম্বা করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের ওরিয়েন্টেশনটা অপশনটার কাজ খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে মাউসটিকে পেজ লেআউট ট্যাবে নিয়ে যাব। এটা পেজ লেআউট ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর মাউসটিকে আমি পেজ সেটআপ গ্রুপে নিয়ে আসবো, পেজ সেটআপ গ্রুপ। এরপর মাউসটিকে আমি ওরিয়েন্টেশন অপশনে নিয়ে যাব, Orientation অপশন। এর নিচে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার ওরিয়েন্টেশন অপশনটির মেনুবারটি চলে আসবে। এখানে দুইটি সাব অপশন আছে, একটা হলো পোর্ট্রেট আর একটা হলো ল্যান্ডস্কেপ। আমার পেজগুলি এখানে পোর্ট্রেট মোডে আছে। এই পোর্ট্রেট মোড থেকে আমি ল্যান্ডস্কেপ করব, অর্থাৎ এই ল্যান্ডস্কেপ এই ল্যান্ডস্কেপে মাউসটিকে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলাম, তাহলে পেজগুলি আমার সব ল্যান্ডস্কেপ হয়ে গেছে। ল্যান্ডস্কেপ হয়ে গেছে, এই জন্য এটা আমি দেখবো কিভাবে। কন্ট্রোল চাপ দিয়ে ধরে আমি মাউসের চাকাটি ঘোরাবো, অর্থাৎ জুম ইন আউট করব। এই যে পেজগুলি প্রত্যেকটা পেজে আমার ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এটা পেজ ল্যান্ডস্কেপ, এটা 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 প্রত্যেকটা পেজে আমার ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এরপর কন্ট্রোল চাপ দিয়ে ধরে আমি আবারও চাকাটি ঘোরাবো, জুম ইন হবে।
আমি Landscape করলাম। এরপর আমি Portrait করব। সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি ওরিয়েন্টেশন অপশনে নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব। এই যে নিচে যে সাব দুটো অপশন আছে, যে আমার Landscape করা আছে এই জন্য ল্যান্ডস্কেপটা সিলেক্ট হয়ে আছে। এখন আমি Portrait করব, সেক্ষেত্রে আমার এই পোর্ট্রেটে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে প্রত্যেকটা পেজ আমার Portrait মোডে হয়ে গেছে। আমি আবারও কন্ট্রোল চাপ দিয়ে ধরে চাকাটি ঘোরাবো, অর্থাৎ জুম আউট করব। দেখেন উপর থেকে নিচ, এটা প্রত্যেকটা পেজ উপর থেকে নিচ বড় হয়ে গেছে। এটাই হলো Portrait সাব অপশনের কাজ। আর এর আগেরটা ছিল হলো Landscape. এরপর আবারও আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরে চাকাটি ঘোরাবো, চাকাটি ঘুরাইলাম। আমি এরপর উপরে যাব, ওরিয়েন্টেশন অপশন দিয়ে আমি পেজগুলিকে আলাদা আলাদা পেজে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো। প্রথম পেজটিতে আমি Landscape করব, সেক্ষেত্রে আমাকে এই পেজটি সিলেক্ট করে নিতে হবে। এখানে কারসারটি রাখবো, শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার পেজটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করলাম। এরপর আমি উপরে মাউসটিকে নেব। আমার ভিডিওটি যারা একেবারে নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাউসটিকে এই পেজ সেটআপ গ্রুপে নিয়ে যাব। পেজ সেটআপ গ্রুপ পাশে একটা আইকন আছে পেজ সেটআপের, এই পেজ সেটআপের যে আইকন, এখানে মাউসটিকে নিয়ে আসবো। একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে পেজ সেটআপের মেনু বারটি চলে আসবে। পেজ সেটআপের মেনু বারটি চলে আসছে। এখানে ওরিয়েন্টেশন আছে, ওরিয়েন্টেশন এই যে Portrait, পাশে আছে Landscape, দুটি সাব অপশনই আছে। আমি প্রথম পেজটি Landscape করব, অর্থাৎ এইখানে আমি সিলেক্ট করব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এই যে প্রিভিউতে দেখাচ্ছে আমার পেজটি Landscape হয়ে গেছে। এরপর মাউসটিকে আমি অ্যাপ্লাই টুতে নিয়ে আসব।
অ্যাপ্লাই টুতে নিয়ে আসবো। এখানে পাশে লেখা আছে হোল ডকুমেন্ট, তার পাশে আরেকটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, ড্রপ ডাউন অ্যারো চিহ্ন। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এখানে দুইটি মেনু আছে, একটি হলো হোল ডকুমেন্ট, অর্থাৎ আমার এখানে যতগুলি ডকুমেন্ট ওপেন করা আছে এটিতে ক্লিক করে দিলে সবগুলি ডকুমেন্ট আমার Landscape হবে। আর আমি যদি শুধু প্রথম পেজটি করতে চাই সেক্ষেত্রে এখানে নিচে লেখা আছে সিলেক্টেড টেক্সট, সিলেক্টেড টেক্সটে একবার লেফট বাটন প্রেস করব, লেফট বাটন প্রেস করব। এরপর মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো, ওকেতে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। তাহলে প্রথম পেজটি আমার Landscape হয়ে গেছে। এটি আমি এখন দেখব। কন্ট্রোল চাপ দিয়ে আমি মাউসের চাকাটি ঘোরাবো, জুম আউট করব। এই যে প্রথম পেজটি আমার Landscape হয়ে গেছে, শুধু প্রথম পেজটি Landscape হয়ে গেছে, আর বাকি যে পেজগুলি আছে সব পোর্ট্রেট মোডে রয়ে গেছে। আমি এরপর আমি আবারও কন্ট্রোল চাপ দিয়ে ধরে চাকাটি ঘোরাবো, মাউসের চাকাটি ঘোরাবো। এরপর আমি দুই নম্বর পেজ আমার পোর্ট্রেট মোডে থাকবে, তিন নম্বর পেজ Landscape করবে। সেক্ষেত্রে আমি এখানে মাউসটিকে নিয়ে আসবো, কার্সারটিকে নিয়ে আসবো, এটি আমি লেখাটি সিলেক্ট করে নেব। এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে শিফট চাপ শিফট চাপ দিয়ে ধরে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার লেখাগুলি সিলেক্ট হয়ে যাবে এবং পেজটিও সিলেক্ট হয়ে যাবে। আমি তিন নম্বর পেজটি Landscape করব। তিন নম্বর পেজটি Landscape করতে গেলে আবারও একইভাবে মাউসটিকে আমার এই পেজ সেটআপ যে আইকন আছে এখানে মাউসটিকে নিয়ে আসবো, পেজ সেটআপ আইকন, এখানে একবার ক্লিক করব। একইভাবে এই পেজ সেটআপের মেনু বারটি চলে আসবে। এরপর আমি ল্যান্ডস্কেপে ক্লিক করব, ল্যান্ডস্কেপে ক্লিক করব, অর্থাৎ তৃতীয় পেজটি আমি Landscape করব। এখানে লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর একইভাবে আমি মাউসটিকে অ্যাপ্লাই টুতে নিয়ে আসবো, পাশে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দুটি মেনু আসবে, এখানে নিচে লেখা আছে সিলেক্টেড টেক্সট, এটিতে আমি ক্লিক করব। সিলেক্টেড টেক্সট একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ওকে দেব, তাহলে আমার তৃতীয় পেজটিও Landscape হয়ে গেছে। প্রথম পেজটি করছি Landscape, দ্বিতীয় পেজটি পোর্ট্রেট রয়ে গেছে, তৃতীয় পেজটি Landscape হয়ে গেছে। আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরে চাকাটি ঘোরাবো, তাহলে এখানে দেখতে পারবো।
দ্বিতীয় এবং তৃতীয় পেজটি আমার Landscape হয়ে গেছে। প্রথম এবং দ্বিতীয় পেজটি, তৃতীয় পেজটি আমার Landscape হয়ে গেছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে পেজটি আছে এটি পোর্ট্রেট মোডে রয়ে গেছে। এরপর আমি জুম আবার কন্ট্রোল চার দিয়ে ধরে চাকাটি ঘোরাবো, তাহলে জুম আউট হবে। এরপর আমি প্রথম পেজটি যদি পোর্ট্রেট করতে চাই সেক্ষেত্রে প্রথম পেজটি আমি সিলেক্ট করে নেব, শিফট চাপ দিয়ে ডাউন আরো চাপবো। প্রথম পেজটি আমি সিলেক্ট করে নিতেছি, প্রথম পেজটি আমি সিলেক্ট করে নিলাম। এটি Landscape আছে, এটিকে আমি পোর্ট্রেট করব। সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি এই পেজ সেট আপ আইকনে নিয়ে যাব, একইভাবে পেজ সেট আপ আইকনে নিয়ে যাব। একবার লেফট বাটন প্রেস করব, এই যে Landscape মোডে সেট করা আছে, কারণ পেজটা আমার Landscape মোডে আছে। এরপর আমি এই Landscape যে পেজটা আছে এটি আমি পোর্ট্রেট করব। পোর্ট্রেটে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করলে এখানে প্রিভিউতে দেখাচ্ছে পেজটি পোর্ট্রেট হয়ে গেছে। নিচে অ্যাপ্লাই টু এখানে ক্লিক করব, লেফট বাটন চাপ দেব, তারপরে সিলেক্ট টেক্সট এখানে ক্লিক করব। এই যে সিলেক্ট টেক্সটে আমি ক্লিক করে দিয়েছি। এরপর ওকেতে ক্লিক করব, তাহলে আমার এক নাম্বার পেজটি পোর্ট্রেট হয়ে গেছে। আমি দেখি জুম আউট করে, এক নাম্বার দুই নাম্বার পেজ পোর্ট্রেট হয়ে গেছে, তিন নাম্বার পেজটি Landscape রয়ে গেছে। এখন তিন নাম্বার পেজটি আমি যদি Landscape করতে চাই, পোর্ট্রেট করতে চাই, সেক্ষেত্রে আমার তিন নাম্বার পেজে মাউসটি কার্সারটিকে নিয়ে যাব। এটা এক নাম্বার পেজ, দুই নাম্বার পেজ, তিন নাম্বার পেজ। তিন নাম্বার পেজটি আমি সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, তাহলে আমার সিলেক্ট হবে লেখাগুলি, পেজটি সিলেক্ট হবে, পেজটি সিলেক্ট হয়ে গেছে। একইভাবে পেজ সেট আপ আইকনে যাব, এখানে ক্লিক করব, একইভাবে পেজ সেট আপের মেনুবারটি চলে আসবে। এই ল্যান্ডস্কেপে আছে, আমি পোর্ট্রেট করব, এখানে পোর্ট্রেটে ক্লিক করব। ক্লিক করলে সাথে সাথে এখানে প্রিভিউতে শো করবে, পোর্ট্রেট মোডে হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আসবো, এখানে এসে সিলেক্টেড টেক্সট একইভাবে দিয়ে দেবো, ওকেতে দিয়ে দেবো, তাহলে আমার পেজটি পোর্ট্রেট মোডে হয়ে গেছে। কন্ট্রোল চাপ দিব, কন্ট্রোল চাপ দিয়ে ধরে সবগুলা পোর্ট্রেট মোডে হয়ে গেছে প্রত্যেকটা পেজ। এভাবেই আমরা ওরিয়েন্টেশন অপশন দিয়ে আমরা প্রত্যেকটা পেজ আলাদা আলাদা বিভিন্নভাবে দুইভাবে কাস্টমাইজ করতে পারবো। একটা হলো পোর্ট্রেট আর একটা হলো ল্যান্ডস্কেপ। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।